আসসালামু আলাইকুম, welcome to tanvir academy. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের যেই কেপিআই দুটি তৈরি করা আছে, এই কেপিআই দুটি কিন্তু ক্যালেন্ডারের উপর ডিপেন্ড করে তৈরি করা। তো এখানে দেখুন আমার যেই প্রিভিয়াস মান্থের সেলস, মানে আমি এখানে যে স্লাইসার আছে, যেই ইয়ার দিব, যেই মান্থ দিব, সেই মোতাবেক কিন্তু তাদের পার্থক্য দেখাচ্ছে, তাদের সেলস দেখাচ্ছে এবং এখানে আবার উক্ত মাসের কিন্তু সেলস দেখাচ্ছে। তো এটা তো একটা ছোটোখাটো কেপিআই। আমরা যখন পাওয়ার বিআইতে ডেটা অ্যানালাইসিস করব, আমাদের কিন্তু খুব অ্যাডভান্স অ্যাডভান্স কেপিআই তৈরি করতে হয় এবং সেই কেপিআইগুলোর যে আউটপুটগুলো থাকে, রেজাল্টগুলো থাকে, সেগুলো কিন্তু আমাদের ক্যালেন্ডারের উপর ডিপেন্ড করে করতে হয়। তো আমরা যারা পাওয়ার বিআইতে কাজ করি, আমরা কিভাবে ক্যালেন্ডার তৈরি করব, আমাদের যেই টেবিল থাকবে বা আপনি নির্দিষ্ট একটা ইয়ার থেকে আরেকটা ইয়ার পর্যন্ত কিভাবে একটা Calendar Table তৈরি করবেন, তো আজকের ভিডিওটিতে আমরা এটাই শিখব। যদি আমি আপনাদের একটু টেবিল ভিউতে গিয়ে দেখাই, দেখুন এখানে আমি ছোট্ট একটি ক্যালেন্ডার তৈরি করেছি, ক্যালেন্ডার টেবিল। এই টেবিলে কি কি আছে, আমি যেই ডেটটি চেয়েছি, যে পর্যন্ত চেয়েছি সেই পর্যন্ত তো আমি নিয়েছি এবং পাশাপাশি উপরে দেখুন এই একটা ড্যাক্সের ভিতরেই কিন্তু আমি সব আউটপুট নিয়ে আসছি। এখন কথা হলো আপনি এখানে কিন্তু শুধুমাত্র এই যে আমি এখানে যে কলামগুলো দিয়েছি এগুলো না, আপনি যেই টাইপের চান সেই টাইপেরই কিন্তু আউটপুট বের করতে পারবেন, আপনি যেই তারিখ থেকে যেই তারিখ পর্যন্ত ক্যালেন্ডার তৈরি করতে চান সেই প্রেক্ষাপটে। তো ডিয়ার ভিউয়ার্স, এইটা আপনাদেরকে বুঝতে হবে, পার্ট বাই পার্ট বুঝতে হবে। জাস্ট শুধু ফর্মুলা বা ড্যাক্স অ্যাপ্লাই করলেই হবে না, কিন্তু কেন, কিসের জন্য, কোন কারণে করতেছেন এইটা যদি না বুঝেন তাহলে এগুলো শিখে লাভ নেই। তো আমরা ভিডিওর মূল টপিকে চলে যাব। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আপনি যদি আমাদের কাছ থেকে Power BI, Power Query, Excel এবং সিকুয়েল, পাইথন, এই যে data analysis রিলেটেড বা মাইক্রোসফট অফিস রিলেটেড যে টুলগুলো আছে, এগুলো যদি খুঁটিনাটি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে চান, আপনি আমাদের কোর্সগুলোতে অ্যাডমিশন নিতে পারেন। আমাদের অনেকগুলো কোর্স আছে, আপনার যেই কোর্সটি ভালো লাগবে, যেটা পছন্দ হবে, আপনার ক্যারিয়ারের সাথে যাবে, সেই টাইপের কোর্সে আপনি দেখে শুনে বুঝে অ্যাডমিশন নিতে পারেন। কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো আমাদের এই মাসে, অর্থাৎ এই মাসে 29 তারিখে আমাদের পাওয়ার বিআইয়ের নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, পাশাপাশি 24 তারিখে আমাদের গুগল শিটের নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। চাইলে আপনি এই দুটার যে কোনো একটিতে অ্যাডমিশনও নিতে পারেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। ওকে, তো দেখুন আমি এখানে আমার কিন্তু কোনো ডেটা নেই, ডান পাশে দেখুন আমার কোনো ডেটা কিচ্ছু নেই কিন্তু, বাট আমার এখানে ক্যালেন্ডার একটা তৈরি করে রাখতে হবে, কারণ আমি যে ডেটাবেসটি নিয়ে এখানে কাজ করব, যে টেবিলটি নিয়ে কাজ করব বা যতগুলো টেবিল নিয়ে কাজ করবেন, সেখানে আমার যেই ডেটগুলো আছে, আপনি জানেন এই ডেটটি 2015 থেকে 2025 সাল পর্যন্ত আছে বা 2020 থেকে 2025 সাল পর্যন্ত আছে। এখন ওই যে সবগুলো যে টেবিল আছে ওটার প্রত্যেকটার সাথে আপনি রিলেশন করে একটা Calendar Table তৈরি করবেন তার সাথে আপনি কাজ করবেন। তো আসুন আমরা একে ক্যালেন্ডার টেবিলটা তৈরি করা শিখি। তো আমি বাম পাশ থেকে টেবিল ভিউতে যাব। টেবিল ভিউ থেকে আপনি উপরে দেখতে পারবেন যে এখানে আমরা যদি নতুন একটি টেবিল নিতে চাই, ডান পাশে দেখতে পারবেন এখানে নিউ টেবিল লেখা আছে। তো আমরা এখানে নিউ টেবিলে ক্লিক করব। যখন আমি নিউ টেবিলে ক্লিক করব, আমার সামনে কিছুটা সময় নিয়ে কিন্তু ও নিউ টেবিলের যে ফরম্যাটটি সেটা কিন্তু চলে আসবে। এখন এজন্য আমাকে কি করতে হবে, আমাকে কিন্তু ড্যাক্স ব্যবহার করতে হবে। তো আসুন আমরা প্রথমে এটার নামটা দিব কি, ধরুন আমি এটার নাম দিলাম হলো ডেট। এখন আমি ইকুয়াল দিলাম। ইকুয়াল দিয়ে আমরা যে কাজটি করব, আমরা এখন এখানে অ্যাড কলাম, যেহেতু নতুন আমরা টেবিল তৈরি করতেছি এখানে তো আমার কলাম প্রয়োজন হবে। এখন কতগুলো কলাম নেবেন, সেই ক্যালেন্ডারের ভিতরে ক্যালেন্ডার যে টেবিলটি থাকবে কি কি কলাম রাখবেন, এটা কিন্তু এই অ্যাড কলামস এই ফাংশনটির ভিতরে আমাদের ইউজ করতে হবে। তো আমি অ্যাড কলামস এখানে এটা ব্যবহার করলাম। এখন অ্যাড কলামসের প্রথমে বলতেছি কি টেবিল, তো টেবিলটা আমরা নিব হলো একটা ক্যালেন্ডারের ডেট ওয়াইজ টেবিল নিব। তো এখানে দেখুন ক্যালেন্ডার নামে একটি ড্যাক্স আছে, ফাংশন আছে। এটা আমরা যখন টাইপ করলাম, উপরে রিবনের দিকে তাকান, ও কিন্তু আমাদের যে ফাংশনের সিনট্যাক্সটা এটা দেখাচ্ছে এবং এখানে কিন্তু লেখা আছে স্টার্ট ডেট এন্ড ডেট, অর্থাৎ দুটি আর্গুমেন্ট আছে। তো প্রথম আর্গুমেন্টটা কি, স্টার্ট ডেট, তাহলে আপনি কোন ডেট থেকে শুরু করতে চাচ্ছেন, তা আমি এখানে ডেট ফাংশন দিয়ে সেই ডেটটি এখন বুঝিয়ে দেবো। যখনই আমরা ডেট ফাংশনটি টাইপ করলাম, উপরে দেখুন এটার আবার আর্গুমেন্ট দেখাচ্ছে। তা প্রথমে কি বলতেছে ইয়ার, তো এইটা হবে কি আপনার স্টার্ট ডেট, কোন ডেট থেকে শুরু করতে চাচ্ছেন। তাহলে আমি ইয়ার দিতে চাচ্ছি ধরুন 2023, কমা, তারপর বলতেছে মান্থ, মান্থ কত দিবেন 01, যেহেতু জানুয়ারি থেকে শুরু হবে। ডে কত দিতে চাচ্ছেন 01, যেহেতু আমরা জানুয়ারির প্রথম তারিখ থেকে শুরু করব। ওকে, ব্র্যাকেট ক্লোজ দেন। এখন কমা দেন। কমা দিলে এখন দেখুন উপরে সিনটেক্সটে এখানে কিন্তু এখন আমাদের নতুন আর্গুমেন্টটা আসছে, এটা কি এন্ড ডেট। তাহলে আমাদের এখানে এখন এন্ড ডেটটা দিতে হবে। তো আমি এটাও ডেট যে ড্যাক্স আছে এটা টাইপ করলাম, ডেট ফাংশনটি টাইপ করে ইয়ার কত দিতে চাচ্ছেন, আমি ধরুন 2026 পর্যন্ত নেব, কমা মান্থ কত দিতে চাচ্ছেন 12, কমা ডে কত দিতে চাচ্ছেন 31, যেহেতু ডিসেম্বর মাসের লাস্ট ডেট 31 আমরা দিয়ে দিলাম, ব্র্যাকেট ক্লোজ দিলাম। এখন এই যে ক্যালেন্ডার, এইটা আপনাকে কি দিচ্ছে, ও কিন্তু দিচ্ছে হলো 2023 থেকে শুরু করে 2026 পর্যন্ত সকল ডেটগুলো কিন্তু আপনাকে এখানে দিবে। তো আমরা এখন এই যে ক্যালেন্ডার যে ডেস্কটি আছে এটার কাজটা শেষ করলাম, ব্র্যাকেট দুইটা ক্লোজ দিয়ে, কমা। এখন আমাদের উপরের সিনটেক্সটে যদি দেখেন এখানে এখন কি দিচ্ছে, এখানে এখন বলতেছে ওই অ্যাড কলামসের যে আর্গুমেন্ট এগুলো কিন্তু এসেছে। তো এই জায়গাটা এখন আপনি কি চাচ্ছেন, এখন আমি চাচ্ছি নেম অন, অর্থাৎ আপনি এই যে যেটা তৈরি করলেন, এই যে অ্যাড কলামসে যেটা দিলেন টেবিল, যে কলামগুলো চাচ্ছেন ক্যালেন্ডারের ভিতরে কোন কোন কলাম নিয়ে কোন কোন ফিল্ড নিয়ে আপনি কাজ করবেন, আপনার যে ভবিষ্যৎ যে ডাটাগুলো আসবে টেবিলগুলো আসবে সেখানে কোন কোনগুলো নিয়ে আপনি কাজ করবেন। তো আমি এখানে যেটা চাচ্ছি, আমি এখানে কমা দিয়ে প্রথম যেই কলামটি হবে এটার নাম দেবো হলো আমি ডেস, অর্থাৎ ডে নেম বা ডেস নেম আমি দিলাম, এখানে নেম দিলাম। তারপর আমরা ইনভার্টেড কমা দিয়ে আবার ক্লোজ দিলাম এবং কমা দিলাম। এখন ডে নেমটা আমরা কোন ফাংশন দিয়ে আনতে পারি, আনতে পারি হলো ফরম্যাট ফাংশন দিয়ে। তো ফরম্যাট এখানে টাইপ করলাম, ফরম্যাটের ভিতরে এখন আমাকে ভ্যালু দিতে হবে, কারণ আপনি কোন ডেট থেকে ভ্যালুটা আনতে চাচ্ছেন। তো এখানে তো আমার ডেট আছে কোথায়, ডেট আছে কিন্তু আমার এই যে অ্যাড কলাম যেখানে ক্যালেন্ডার নিছি ওই ক্যালেন্ডারের ভিতরেই কিন্তু আছে। তো আমরা এখানে দেখেন যখনই ডেটকে টাইপ করব একটু এইটা স্ক্রল করে উপরে যাবেন, এই যে দেখুন এই ডান পাশের এটা উপরে কিন্তু এই যে ডেট আছে, এই টেবিলটা নিয়ে নিলাম। ওকে, ডেট টেবিলের ভিতরেই কিন্তু আমার ডেট আছে, কমা। এখন আপনি ফরম্যাট দিবেন কি, ফরম্যাট দিব হলো আমরা যে এই যে উপরে আর্গুমেন্টে দেখেন ফরম্যাট দিব হলো দিনের নাম, তাহলে আমরা এখানে তিনটা ডি দিয়ে দিলাম। ওকে, আমরা ডাবল কোটেশন দিয়ে ক্লোজ দিলাম। এখন আমি এখানে ফরম্যাটটা ক্লোজ করে দিচ্ছি। ওকে ডান, কমা। দেখুন আপনি এখানে একটা কলাম না, আমরা কিন্তু কেবলমাত্র একটা কলাম শেষ করলাম। এখন আপনি একাধিক কলাম নিতে পারবেন, আপনার ক্যালেন্ডারে তো একাধিক কলাম প্রয়োজন হবে। তো আমরা এখন এখানে দ্বিতীয় কলামটা কি নেবেন, আমি এখানে দ্বিতীয়টা নিব হলো মান্থ নেম। ওকে, মান্থ আমি নেম নিলাম, নিয়ে ডাবল কোটেশন দিলাম, কমা। আবার আমরা ফরম্যাট দিলাম। ফরম্যাটের ভিতরে এখন ভ্যালু হবে কি, ওই যে ডেট যে টেবিলটা, ডেট টেবিলটা কিন্তু এখানে ওই ক্যালেন্ডার তৈরি করার কারণে কিন্তু দেখুন উপরে চলে আসছে। আপনি এখানে ডেটটা যখন টাইপ করবেন দেখবেন এখানে কিন্তু ফাংশনগুলো দেখাতে পারে। তা এই স্ক্রল বার ধরে আপনি উপরের ডেটটা এটা আপনি নিয়ে নেবেন, উপরে কিন্তু টেবিল আকারে দেখাবে, ওটা নিয়ে নেবেন। কমা দিলাম, ফরম্যাট কি দিবেন, আমি নিব যেহেতু মান্থের নাম, তাহলে ডাবল কোটেশন আমি এখানে তিনটা এম দিলাম। ওকে, তারপরে আমরা এটা ক্লোজ করে দিলাম, কমা দিলাম। এখন আপনি চাচ্ছেন কি, এখন আপনি চাচ্ছেন হলো যদি আপনি কোয়ার্টার চান, তাহলে আপনি এখন কি চাচ্ছেন, আপনি কোয়ার্টার চাচ্ছেন, তাহলে ডাবল কোটেশন QTR আমি কোয়ার্টার দিলাম এবং এটার নাম হবে কোয়ার্টার, যেটা যেহেতু কমা দিলাম এবং ফরম্যাট। বা আপনি কিন্তু এখানে কোয়ার্টার যে ডেক্স ফাংশনটি এটাও কিন্তু পেয়ে যাবেন। দেখুন আমি যখন কিউ টাইপ করলাম এই যে কোয়ার্টার কিন্তু চলে আসলো। তো এটা দিয়েও আনতে পারেন, আদারওয়াইজ আপনি ফরম্যাট দিয়েও আনতে পারেন। তো আমি যদি এখানে ফরম্যাট ব্যবহার করি, দেখুন ফরম্যাট দিলাম এবং ফরম্যাটের ভ্যালু কি, ভ্যালু হবে ডেট, আমরা ডেট টেবিলটা নিয়ে নিলাম, কমা দিলাম এবং এখানে এই ফরম্যাটটা কি দিবেন, তাহলে আমি এখানে ডাবল কোটেশন আমি এখানে দিলাম QTR quarter দিলাম। ওকে, কোয়ার্টার দিয়ে আমি এখন এখানে এভাবে রাখলাম, রাখার পরে ব্র্যাকেট ক্লোজ দিলাম। ওকে, তারপরে আমরা কমা দিলাম। এখন নেক্সট টেবিল আপনি কি নেবেন, আমি নেক্সট টেবিল ধরুন নেব হলো ইয়ার, ইয়ার নিলাম, ইয়ার দিয়ে এখন আমি এখানে কমা টাইপ করলাম, কমা টাইপ করে এখন আমি ইয়ার ফাংশন দিয়ে এটাকে আনবো। দেখুন এক্সপ্রেশন হবে কি ইয়ার ফাংশন, তাহলে আমরা এখানে ইয়ার ফাংশন দিই। ইয়ার ফাংশন কোনটা নেবেন, ওই যে আমাদের যে ডেট টেবিল আছে, ডেট টেবিল এখানে দেখুন সুন্দরভাবে চলে আসছে, ব্র্যাকেট ক্লোজ দিলাম। আপনি এখন এখানে মান্থের ভ্যালু নিতে হবে, কারণ আমরা যখন সর্টিং করব আমরা জানি পাওয়ার বিআইতে সর্টিং মান্থের নেমে কিন্তু ঝামেলা করে যদি ভ্যালু থাকে ওটা ধরে কিন্তু আমরা করতে পারি। তাহলে এখন আমি এখানে মান্থ আমি ইনভার্টেড কমা দিলাম, ইনভার্টেড কমা দিয়ে মান্থ আমরা নাম্বার দিব এটাকে, মান্থ নাম্বার। ওকে, আমি আবার ইনভার্টেড কমা দিলাম এবং কমা দিয়ে এখন এটাকে মান্থ ফাংশনের ভিতরে আনবো এবং কাকে দিব এর ভিতরে আমরা ডেট টেবিলটার থেকে যে মান্থ আছে এটাকে নিয়ে নেবে। ওকে ডান, মোটামুটি আমার এই কটা দরকার, আমার আর বেশি কিছু দরকার না। আপনারা এখন স্টেপটা বুঝতে পেরেছেন যে কিভাবে কাজ করতে হবে, জাস্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিয়ে দেন, দেখতে পারবেন আপনার টেবিল খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখানে দেখুন আমার ডেসের নাম আসলো, মান্থের নাম আসলো, কোয়ার্টার আসলো, তারপর ইয়ার আসলো এবং এখানে কিন্তু মান্থ নাম্বারও আসলো। আচ্ছা, আমরা যদি একটু এখানে এই ডেটটাকে গিয়ে সর্টিং করি, এই জায়গায় গিয়ে আমি সর্টিং অ্যাসেন্ডিং করে দিই, অ্যাসেন্ডিং করে দিলে দেখুন এখন কিন্তু এই যে জানুয়ারি যে আমার মোতাবেক কিন্তু চলে আসলো। খুব সুন্দরভাবে কিন্তু আমরা একটা Calendar Table তৈরি করলাম। এখন হলো কি, এই ক্যালেন্ডার টেবিলটা এখানে আপনি সুন্দরভাবে রেখে দেন, এটা আপনার থাকলো। এবার আপনি যেই ডাটা আনেন, আপনি তো জানেন আপনার টেবিলের ভিতরে কিভাবে কাজ করতে হবে, কোনভাবে কাজ করতে হবে।
আপনি জাস্ট এইখানে এসে এই যে ডেটের এখানে চেঞ্জ করে দিবেন। আপনি যদি চান যে এটা 2000 সাল থেকে 2030 সাল পর্যন্ত হবে, এখানে দেখবেন 2000 সাল থেকে 2030 পর্যন্ত আউটপুট দেবে। খুবই সহজ, একবার অ্যাপ্লাই করেন। আমি যেভাবে ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ কাজ করেছি সেভাবে করেন, দেখবেন এটা আপনার মাথার ভিতরে এমনভাবে ঢুকে যাবে যে আপনি আর এটা ভুলবেন না। খুবই সহজ, খুবই সহজ। যারা আমরা এক্সেল মোটামুটি জানি তারা এগুলো খুব সহজভাবে অ্যাপ্লাই করতে পারবো। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর ভিডিও শেষ করতে যাওয়ার আগে আবার বলছি, আপনারা যদি আমাদের কাছ থেকে Power BI, Excel, SQL, Python, Google Sheet এই টাইপের data analysis যে টুলগুলো আছে এগুলোর কাজ যদি আমাদের কাছ থেকে শিখতে চান, আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে পারেন। কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আমাদের সকল কোর্স সম্পর্কে কিন্তু আপনি আইডিয়া পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।